জনাব হেলাল, আপনার কাছে জানতে চাইবো যে এই যে ঢাকায় মনোনয়নপত্র দাখিল নিয়ে যেই ঘটনাটি ঘটেছে, কারো মনোনয়নপত্র বৈধতা পাচ্ছে, কারো হয়তো অবৈধ হয়ে যাচ্ছে, বাতিল হয়ে যাচ্ছে। আমরা দেখলাম ঢাকা সহ দেশের প্রায় সবগুলো আসনেই বিএনপির মনোনয়নপত্র বৈধ হচ্ছে। এই যে একটি বড় দল, আপনাদের মনোনয়নপত্র বৈধ হচ্ছে, কিন্তু ঢাকার 15টি আসনে 63 জনের মনোনয়নপত্র বাতিল হয়েছে, যে তালিকায় আছে জামাতের নাম, জাতীয় পার্টির নাম, এনসিপির নাম। বিএনপি এত নির্ভুলভাবে মনোনয়নপত্র জমা দিল কিভাবে? ম্যাজিকটা আসলে কোথায়?
এটা দেখেন, এটা কোনো ম্যাজিক না। বিএনপি 1979 সাল থেকে এই পর্যন্ত আমরা কতগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছি। বিএনপির রাজনৈতিক যে অভিজ্ঞতা, বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক মনোনয়নপত্র মানে ফর্ম পূরণ করার আমাদের ধরতে গেলে প্রায় সবই মুখস্থ, কোথায় কি লেখা, কারণ আমরা তো এগুলো আগে করেছি। এখন তার মানে এই না যে অন্য দল পারে না, অন্য দলও পারে। তারাও ওই মনোনয়নপত্র যে সমস্ত নিয়ম এগুলো তারাও পড়ে ঠরে ঠিকমতো জমা দেয়। এখানে আমাদের দেখতে হবে যে নির্বাচন কমিশনের কোনো ইল মানে ইন্টেনশন আছে কিনা, এইটা হলে আপনি প্রশ্নটা তুলতে পারেন। এখন বিএনপির যে সব লোকের মনোনয়নপত্র বৈধ হয়েছে তা না, অনেকের মনোনয়নপত্র বাতিলও হয়েছে। আবার আপনার এই যে সাখাওয়াত শান্ত ভাই যেটা বললো, এটা কিন্তু আবার আপিল করে ফেরত পাওয়ারও একটা সিস্টেম আছে, তাই না? এখন এনসিপি বা জামাতও অভিজ্ঞ দল, তারাও দীর্ঘদিন রাজনীতি করেছে, তাদেরও দেখলাম আজাদ ভাইয়ের মনোনয়নপত্রটা বাতিল হয়েছে, কারণটা আমি ঠিক খেয়াল করিনি, হয়তো যে কোনো কারণে মনোনয়নপত্র বাতিল হতে পারে। বিএনপির ম্যাক্সিমাম মনোনয়নপত্র আপনার বৈধ হয়েছে, কারণ বিএনপির এটা অভিজ্ঞতার থেকে হয়তো বেশি হয়ে যাবে।
নাকি এরকম ঘটনা ঘটতে পারে ইসি হয়তো বুঝে শুনেই?
না, আমি সেজন্য বলছি ইসির ইল যদি কোনো ইন্টেনশন থাকে যে অমুককে, আমার মনে হয় না এরকম করে তো নির্বাচনটা অ্যাকসেপ্টেবিলিটি পাবে না। এটা ইসি এই কাজ করবে না। আর এটা দেখতে হবে যে নিয়মতান্ত্রিকভাবে বৈধ বা অবৈধ হচ্ছে কিনা। এটার মধ্যে কোনো কিছু প্রশ্ন খুঁজে বের করলে কিন্তু নির্বাচনটার আপনার অ্যাকসেপ্টেবিলিটি নিয়ে, বৈধতা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠবে। সুতরাং আমিও ইসিকে অনুরোধ করব যে কোনো ইল মোটিভ থেকে যেন কাউকে বাদ না, নিয়মতান্ত্রিকে যা আছে সেখানে যদি আমিও বাদ পড়ে যাই বা আমার থেকেও বড় নেতা সেও যদি বাদ পড়ে যায়, বাদ পড়ে যাবে, কারণ নিয়ম আপনাকে মানতে হবে। এবং এর আপিলের একটা ডেট আছে। কিন্তু আপনি যেটা বলছেন যে বিএনপির ম্যাজিকটা কি, বিএনপির ম্যাজিকটা হলো তার এক্সপেরিয়েন্স, নাথিং মোর।
জি জনাব, এনসিপি অভিযোগ করেছে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে। আসলে এই নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার কারণ কি? আপনারা কি মনে করছেন বড় কোনো দলকে সুবিধা দিতে ছোট দলগুলোকে আসলে বেশি করে খুঁটিনাটি যাচাই করা হচ্ছে?
ধন্যবাদ আপনাকে এবং আমার সাথে তিনজনই খুব সিনিয়র আলোচক, রাজনীতিবিদ, তাদেরকে ধন্যবাদ জানাই। নির্বাচন কমিশনের ক্ষেত্রে আমরা যেটি বলেছি যে এটা হচ্ছে একটা জাতীয়ভাবে একটা মনস্তত্ত্ব তৈরি করা হয় যে বাংলাদেশে যখন ক্ষমতার পালাবদল কিংবা হচ্ছে ক্ষমতা পরিবর্তনের সময়টা আসে, তখন এখানকার আমাদের যেহেতু আমলাতন্ত্র কিংবা প্রশাসনের মানে তাদের সিস্টেমটা হয়েছে প্রভু খোঁজা, মানে ব্রিটিশদের থেকেই এটা হচ্ছে সে তার নতুন প্রভুকে খুঁজতে থাকে। তো ফলশ্রুতিতে বিভিন্ন পার্সপেক্টিভে বিএনপির সর্ববৃহৎ দল হিসাবে যেহেতু বিএনপির প্রভাব প্রতিপত্তি এস্টাবলিশমেন্ট অনেক বেশি, সেই জায়গা থেকে একটা মনস্তাত্ত্বিকভাবে তারা বিএনপির প্রতি এক ধরনের তাদের ঝুঁকে যাওয়া আছে। দ্বিতীয়ত বিষয় হচ্ছে জাস্ট আজকের একটা অভিজ্ঞতা বলি, যেমন আমি যখন আমার মনোনয়ন বাছাইয়ের সময় ছিলাম বিকাল 3টায় ওখানে, তা আমাদের ঢাকা 18 আসনে প্রায় 17 জন মনোনয়ন তুলছেন। সেখানে দেখা গেছে যে ওই রুমে প্রবেশ করার ইয়া ছিল যে প্রার্থী, প্রস্তাবক, সমর্থক এবং তার আইনজীবী থাকলে এরকম আর কি। আর তা একজন প্রার্থীর নাম বলে যে তার কাগজপত্র আমরা পেয়েছি, আপনাদের রুমে উপস্থিত অন্য কোনো প্রার্থীদের মানে প্রার্থীদের যদি অভিযোগ থাকে বা কোনো ধরনের এক্সট্রা দলিল থাকে তারা আপনারা বলেন। তো সেক্ষেত্রে দেখছিলাম মান্না ভাইয়ের কাগজ উঠাইলো, উঠানোর পরে আপনার হচ্ছে বললো যে কিছু ডকুমেন্টস বাকি আছে, এটা তারা দিবে। কিন্তু ওই অ্যাট এ টাইমে দেখেছে আরেকজন ব্যক্তি যে উনি ঢাকা 18 ভোটার হিসেবে উনি বলছে যে মান্না ভাইয়ের তো ঋণ খেলাফি ছিল, ইয়ে ছিল এই জায়গাতে। উনি তো কমিশনের প্রশ্ন করছে যে আপনি কে আর কি, বলছে আমি ভোটার। বলছে ভোটারের তো এখানে ঢোকারই সুযোগ নেই, তাহলে আপনি ঢুকলেন কিভাবে? তখন বলছে যে না আমি এস এম জাহাঙ্গীর ভাইয়ের হচ্ছে প্রস্তাবক। তাই প্রস্তাবক হলে সেটা সরাসরি বলেন কার প্রস্তাবক, কিভাবে প্রস্তাবক, আর অভিযোগটা এইভাবে নেওয়া হবে না, এটা সরাসরি প্রার্থী অফিসিয়াল প্রসিডিওরে করবে। তাহলে হচ্ছে যে যেখানে ধরেন প্রার্থী এদেশে ঢোকার সুযোগ নেই, কিন্তু সেখানে ধরেন ঢুকছে, আবার হচ্ছে এটা কিন্তু একটা বার্গেনিং করতেছে। তো এটা যেটা বোঝা যায় যে সবাই কিন্তু চাইলে এই বার্গেনিংটা করতে পারবে না ওখানে, মানে যে করার যে প্রবণতা কিংবা যে আমি করতে পারবো, প্রশাসন আমার কথা শুনে কিছুটা হইলেও প্রভাবিত হবে, এটার কিন্তু একটা মনস্তত্ত্ব কিন্তু ওভারঅল কিন্তু বিভিন্ন জায়গায় বোঝা যাচ্ছে। তো সেই জায়গার থেকে এটা একেবারে রিসেন্ট, মানে আমার সাথে মানে বলা চলে যে এটা তো আমাদের নতুন অভিজ্ঞতা একেবারে, মানে আমরা এখন পর্যন্ত ভোট দিতে পারি নাই, তো একই সাথে ভোটার এবং একই সাথে প্রার্থী, মানে এটা আমাদের বিশেষ করে এই ইলেকশনে সম্ভবত বেশ অনেক তরুণদেরই এবার প্রথম মানে ভোট এবং হচ্ছে প্রার্থী। তো সেই জায়গা থেকে এটা একেবারে আজকে রিসেন্ট অভিজ্ঞতাটা বললাম। তো এইটার জায়গা থেকে যেমন মান্না ভাই পরে অভিযোগ করছে, যে নির্বাচন কমিশনের ভিতরে মব করে প্রার্থী বাতিলের একটা পায়তারা চলছে। তো এইটা কিন্তু অভিযোগটা যে শুধু এনসিপি করছে কিংবা সিপিবি করছে, অন্যরা করছে, বিষয়টি সেরকম নয়। বিষয়টি হচ্ছে যে স্বাভাবিকভাবে বাংলাদেশের এই কারা ক্ষমতায় আসতেছে এটার উপর ডিপেন্ড করে প্রশাসন অটোয় আগেই তার দিকে হেলে পড়ে আর কি।
জি জনাব হেলাল, আমি এই প্রশ্নটা নিয়ে আপনার কাছে আসতে চাইবো যে আসলে কি প্রশাসন মনে করা শুরু করেছে যে বিএনপি আগামী নির্বাচনে তারাই সরকার গঠন করবে, সেটা চিন্তা করে কি তারা আসলে বিএনপির দ্বারা প্রভাবিত হওয়া শুরু করেছে?
আমি তো রাজীবের সাথে একমত হতে পারছি না আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। আমি তো ইলেকশন করছি, অতএব আমি যে কেন্দ্রে যে এখানে ইলেকশন করছি, যে আসনে, আমার খুলনা জেলায় 6টি আসন আছে। আমি ওই 6টি আসনে আমার অভিজ্ঞতা থেকে এবং বিভাগীয় বিভিন্ন প্রশাসনে আমি দেখি বিএনপির পরে হলো বিরূপ এই প্রশাসনে, আমার তো তাই মনে হয়। এবং আমি অনেক বক্তৃতায় টেলিভিশন টকশোতেও বলেছি যে প্রশাসনকে চূড়ান্ত নিরপেক্ষতা দেখাতে হবে। প্রশাসনকে আমরা বারবার বলেছি। এখন আদিবের কাছে হয়তো কোনো ইনফরমেশন থাকতে পারে। দেখেন মনোনয়নপত্র আমি দেখলাম ম্যাক্সিমাম বাতিল হচ্ছে, কিন্তু আমি যে দেখলাম স্বতন্ত্রদের হচ্ছে ওই যে ওরা 1%
ভোটার
ভোটারের সিগনেচার।
সিগনেচারটা জাল, ওটা হচ্ছে না ঠিক মতো। আর মোস্ট ইম্পর্টেন্ট CIB রিপোর্টটা, যে ক্রেডিট ইনফরমেশন ব্যুরো থেকে যে রিপোর্টটা, যা কেউ যদি ঋণ খেলাপি থাকে, কারো যদি বিদ্যুতের বিল বাকি থাকে, কারো যদি সরকারি কোনো দেনা থাকে, ক্রেডিট কার্ডের বাকি, এরকম অনেক কিছু থাকে, অনেকে এগুলো খেয়াল করে না। এগুলোর জন্য বাতিলে আপিল টাপিল করে এটা আবার শিডিউল করা যায়, ঋণ আবার টাকা জমা দিয়ে যায়। আপনার মধ্যে বিদ্যুতের বিল বাকি, আপনি আবার টাকাটা দিতে বলেন, আপনি দিয়ে দিলেন, আবার আপনি ফিরে পাবেন। আর ইসির কোনো কর্মকর্তা যদি ইল মোটিভ নিয়ে এরকম করে, তাহলে তাকে কারণ দর্শানো দশায় তাকে সেখান থেকে প্রত্যাহার করা, শাস্তিযোগ্য অপরাধ দেওয়া উচিত। কিন্তু আপনি এই যেই ফাংশনটা ইসি করবে, ইলেকশন কমিশন করবে, প্রশাসন করবে, সেটা দায়ভার বিএনপিকে দেবেন কেন? বরঞ্চ আমি বলতে চাচ্ছি যে প্রশাসনকে চূড়ান্ত নিরপেক্ষতা দেখাতে হবে। প্রশাসন আপনার মান্না ভাইটা দেখেন, মান্না ভাইয়ের বগুড়ায় মনে হয় বাতিল হয়েছে, তাই না? আবার এইখানে অ্যাকসেপ্ট হয়েছে।
আবার ঢাকা 18-তে।
এখন হয়তো বগুড়ায় ইনফরমেশনের ঘাটতি ছিল, এখানে হয়তো ইনফরমেশনের ঘাটতি নেই। আপনার ফটোকপি তো আর দেয়নি, ওইখানে যেটা ফটো তাই কি ফটোকপি তো এখানে নেই, আরেকটা ফর্ম ফিল আপ করতেন না। আপনার আমি যেমন 4টা দিচ্ছি, আমার তিনটা থানায় 3টা আমি ফটোকপি দিচ্ছি, মূলটা দিচ্ছি আমি ডিসি অফিসে, তাই না? এগুলো 4টে একই রকম ফটোকপি। কিন্তু আমি যদি খুলনা ঢাকায় একটা ইলেকশন করতাম, তাহলে ঢাকা কিন্তু আলাদা আমাকে একটা জমা দিতে হতো,
অরিজিনাল
হ্যাঁ, মূল কপি জমা দিতে হতো।
অতএব দুইটার মধ্যে পার্থক্য থাকবেই। সুতরাং এই বিষয়গুলো এত আর্লি টু কমেন্ট যে আপনার কার দোষ, কার ত্রুটি, কে ইল মোটিভ, এটাকে আরও আপনার দু একদিন অবজার্ভ করতে অনেক তথ্য বেরিয়ে আসবে, তাই না? পত্রিকা, টেলিভিশন, সাংবাদিকতা, ফ্রিল্যান্স সাংবাদিকতা, বাক স্বাধীনতা রয়েছে, সবাই বুঝে যাবে যে এইটা জোর করে আপনার আদিবেরটা বাদ দেওয়া হয়েছে বা রতনেরটা বাদ দেওয়া হয়েছে বা আমাদের সায়ন্ত ভাইয়েরটা বাদ দেওয়া হয়েছে, বোঝাই যাবে। এখনই যদি আপনি দোষারোপের রাজনীতি শুরু করে, তাও দোষারোপটা করছেন কি বিএনপিকে? ভাই আপনার কত বছর ধরে ইলেকশন করছে আপনি বলেন? আমি নিজেই আজকে এবার চারবার আমার ইলেকশন করে, চারবার একটা লোক যদি ফর্ম ফিল আপ করতে ভুল হবে কেন? আমার যদি কোনো দেউলিয়াপনা থাকে যে ঋণ খেলাপি, বিদ্যুতের বিল দেইনি, আমি নিজে স্বাক্ষর করিনি, এরকম হইতে পারে না। কিন্তু সেটা আবার শুধরানোর একটা টাইমও নির্বাচন কমিশন দিয়ে।
জি, জনাব আদিব, আপনাকে যে প্রশ্নটি করেছিলাম, আপনার কেন মনে হচ্ছে যে সরকারি প্রশাসন বিএনপি দ্বারা প্রভাবিত হতে শুরু করেছে? এটা কি আসলে বড় দল বলেই তাদের বিরুদ্ধে এই অভিযোগের তীর?
না, এটা বড় দল বলে শুধু না, আপনি ওভারঅল যদি সরকারের আচরণগত বিষয়টা দেখেন, একেবারে লন্ডন সফর যেদিন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসাবে, এবং একই সাথে তিনি তখন ঐক্যমত কমিশনের সভাপতি ছিলেন, এবং সেই কমিশনের লন্ডন সফরের পরপরই আমরা স্পষ্ট করে বলেছিলাম যে সরকার ঐক্যমত কমিশনের সভাপতি হিসাবে যখন একটি দলের প্রধানের সাথে সাক্ষাৎ করে তিনি যে স্টেটমেন্ট দিচ্ছেন সেটা একটা দলের প্রতি তার যে নমনীয়তা কিংবা হচ্ছে ফেভার দেওয়া সেটা স্পষ্ট হচ্ছে। এবং সেটা ক্ষেত্রে আমি স্পষ্ট তখন বলেছিলাম যে ঐক্যমত কমিশনে এই আলাপটা তো যদিও পুরনো, জাস্ট উদাহরণ দেওয়ার জন্য, যে তখন ঐক্যমত কমিশনে আলাপ ছিল যে 6টা প্রক্রিয়া জুলাই সনদ বাস্তবায়ন বা এরকম একটা বিষয়। বিএনপির একটা তখন প্রস্তাব ছিল যে পরবর্তী সংসদের মাধ্যমে করাটা আর কি। তো তখন প্রধান উপদেষ্টা তিনি ঈদ উপলক্ষে বক্তব্য দিয়েছিলেন, বলছিলেন যে আপনারা পরবর্তী যারা সংসদ প্রতিনিধি হবেন তাদের কাছ থেকে আপনি হচ্ছে প্রতিজ্ঞা নেবেন যাতে তারা এটা বাস্তবায়ন করে। অর্থাৎ যে প্রস্তাবটা স্পেসিফিকভাবে বিএনপির পক্ষ থেকে করা ছিল। এটি গেল একটি প্রধান উপদেষ্টার জায়গা থেকে। দ্বিতীয়ত বিষয় হচ্ছে, কিছুদিন পূর্বেও বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে এই যে রিটার্নিং কর্মকর্তা যাদেরকে করা হচ্ছে, যে ওসি, ডিসি এবং এসপি, এই যে 4টা বাটন যেটা প্রধান উপদেষ্টার এখানে থাকে, প্রধান উপদেষ্টা সেখানে না থাকে, এটা যেন নির্বাচন কমিশনের কাছে হচ্ছে হস্তান্তর করা হয়। অর্থাৎ প্রধান উপদেষ্টার থেকেও তাদের নির্ভরশীলতার জায়গাটা হচ্ছে নির্বাচন কমিশনের সেই জায়গাটা। তো ফলশ্রুতিতে এখানে যেটা বলছেন যে প্রশাসনিকভাবে আপনি যদি ধরেন তফসিল হয়ে যাওয়ার পরে তো কিন্তু মূলত সবকিছুর একটা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে নির্বাচন কমিশনই মূলত এই জায়গাগুলো হচ্ছে দেখে থাকেন। তো ফলে এই যে নির্বাচন কমিশনের প্রতি বিএনপির যে আলাদাভাবে তাদেরকেই দায়িত্ব দেওয়া, বিশ্বস্ততার জায়গাটা, সেটা কিন্তু এটার সাথে সিমিলারিটিস আছে। আরেকটা বিষয় হচ্ছে এটা যে আমাদের এই গভর্নমেন্ট আসার পরে যে নির্বাচন সংস্কার কমিশন করা হয়েছিল, বদিউল আলম মজুমদার যেটা প্রধান থেকে, সাথে আমাদের খুব সুপরিচিত বক্তা আমাদের ডক্টর জায়েদ ভাইও সেটা সদস্য ছিলেন, সেখানে বেশ কিছু প্রস্তাব কিন্তু তারা দিয়েছিল। তা আমরা দেখেছি সেই সংস্কার কমিশন রিপোর্ট দেওয়ার পূর্বেই কিন্তু 2022 সালের অর্থাৎ পূর্বের আইন অনুযায়ী কিন্তু ইসি গঠিত হয়েছিল এবং সেই ইসি গঠিত হওয়ার সময় আমরা খুব সুস্পষ্টভাবে সেটার প্রতিবাদ করেছিলাম যে আপনি যদি পূর্বের আইন অনুযায়ী ইসিকে খুব ত্বরান্বিতভাবে হচ্ছে কার্যক্রম শুরু করেন, তাহলে তো নতুন যে সংস্কার কমিশন হয়েছে সেটার প্রস্তাবনা বা সেটার আসলে এখন থেকে কার্যকারিতা নেই, তাহলে আরও 5 বছর এটার জন্য ওয়েট করতে হবে। এবং সেখানে নির্বাচন কমিশনের সংস্কার কমিশন যেই যেই প্রস্তাবগুলো দিয়েছিল, বেশ কিছু প্রস্তাব, যেমন ভোটার নতুন সীমানা নির্ধারণের ক্ষেত্রে একটা কমিটি করা বিশেষ, তারপর ভোটার আইডি কার্ডের তথ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে থাকবে নাকি ইসির আন্ডারে থাকবে, এরকম বেশ কিছু প্রস্তাবনা দিয়েছিল।
এগুলো তো বেশিরভাগই আগের বিষয়। আমি এখন জানতে চাচ্ছি যেহেতু নির্বাচনকে কেন্দ্র করে সামনে 12ই ফেব্রুয়ারির ভোট, এই ভোটকে কেন্দ্র করে কি বিএনপি আসলে সেরকম প্রভাব খাটাচ্ছে বা সরকারি প্রশাসন কি বিএনপিকে ফেভার দেওয়ার চেষ্টা করছে?
না না না, আমি একেবারে না নির্বাচন হুম হুম না, এটা তো না, এটা তো আপনি যদি ওভারঅল সিনারিও দেখেন এখন পুরো জায়গার থেকে, বিশেষ করে আপনার এই যে যেদিন তারেক রহমান দেশে আসছেন, আসার সময় আপনি দেখবেন যে প্রশাসনিক অনেক কর্মকর্তারা সরাসরি রাস্তায় গিয়েছেন, পুলিশের অনেক কর্মকর্তারা গিয়ে হচ্ছে সরাসরি ছবি তুলে তাকে হচ্ছে প্রমাণ করা নতুন করে যে আমি হচ্ছে বিএনপির প্রতি লয়াল। এবং যদিও দুইজনকে মানে শোকজও করা হয়েছিল, একজন পুলিশ কর্মকর্তাকে মানে একজনকে শোকজ করা হয়েছিল, আরো দুইজন উপসচিব পর্যায়ে যারা গিয়ে নিজেরা ছবি তুলে এই জায়গাটা প্রমাণ করার চেষ্টা করেছেন। তো এইটা কিন্তু ধরেন হয়তো আপনি খুব স্পেসিফিক উদাহরণ আকারে অনেকগুলো হাজির করতে পারবেন না, কারণ এটা তো আচরণের মাধ্যমে বোঝা যায় না। আচরণকে তো হচ্ছে আপনি সরাসরি মানে এটার কি বলে নিউজ আকারে বা আপনি হচ্ছে যে স্পেসিফিক উদাহরণ সে আকারে তুলনা করাটা মুশকিল হয় আর কি। তো এই আচরণগুলো খুব সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে। এবং থানাগুলোতে আপনি যদি বিভিন্ন মামলা সংক্রান্ত বিষয়গুলোতে যান, তো সেক্ষেত্রে আপনি দেখবেন যে বিএনপি যদি কারো ক্ষেত্রে মামলার ক্ষেত্রে যদি আবেদন করে সেটা ইজিলি করতে পারে। আমি নিজে হচ্ছে দুইটা মামলার জায়গা থেকে আমাদের সহযোদ্ধারা হামলা আহত হয়েছে, সেখানে কোনো ধরনের মামলা কিন্তু পুলিশ নিতে গড়িমসি করছে। ফলে আমি একটা দলের গুরুত্বপূর্ণ জায়গা থেকে যখন আমার মামলার ক্ষেত্রে পুলিশ গড়িমসি করছে, তো ফলশ্রুতিতে এটা স্পষ্ট যে আসলে তারা তাদের নিরপেক্ষতার জায়গা থেকে আসলে কতটুকু সব দলগুলোকে কতটুকু গুরুত্ব দিচ্ছে।
জি, আপনার প্রশ্ন নিয়ে ডাক্তার সায়ন্ত আপনার কাছে আসবো যে এই আদিব যে অভিযোগগুলো তুললেন সেই অভিযোগগুলো নিয়ে আপনার অবস্থান কি? মানে আপনি কি মনে করেন আসলেই সরকারি প্রশাসন বিএনপিকে কিছুটা ফেভার দেওয়া শুরু করেছে?
এটা বাংলাদেশের যে কালচার, তাতে কোনো কোনো কর্নার থেকে দিতে পারে, সেটা একেবারে অস্বীকার করার সুযোগ কম। সেটা কোনো কোনো কর্নার থেকে জামায়াতকে দেয়, কোনো কোনো কর্নার থেকে এনসিপিকে দেয়, কোনো কোনো কর্নার থেকে বিএনপি থেকে দেয়। এই অভিযোগ সব দলের বিরুদ্ধেই কম বেশি আছে এবং অনেক জায়গায় এক একজনের পকেট আছে। কিন্তু সেটা যেন খুব দৃষ্টিকটুভাবে নির্বাচনকে প্রভাবিত করে এরকম না হয়। বাংলাদেশের কালচারটা এরকম। ধরেন আদিব যেটা বললো যে তারেক রহমান আসছেন, তার সঙ্গে অনেক পুলিশ অফিসার নিজে গিয়ে ছবি তুলেছেন, সেলফি তুলেছেন। বিষয়টা এরকম যে 17 বছর পরে উনি আসছেন, হয়তো ওনার দলও করেন না, পারিবারিকভাবে হয়তো অন্য দল, কিন্তু উনি এখানে একটা ছবি তুলে ডিউটিতে আছেন, হয়তো নিজের ওয়াইফকে পাঠাবেন যে আমি তারেক রহমানের এখানে ডিউটিতে আছি। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে এরকম অনেককে ছবি তুলতে পছন্দ করে। কেউ এটা ফ্যামিলিকে দেখায়, কেউ রেখে দেয়, কোনো এক সময় সে বলে আমি ওইখানে ছিলাম। মানে সাংঘাতিক অপছন্দ করে। ধরেন শেখ হাসিনার মতো ফ্যাসিবাদ, আমার পরিচিত অনেক বন্ধু বান্ধবকে দেখেছি তার প্রোটোকল বিভিন্ন জায়গায় যে দায়িত্ব পালন করেছে, শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে পছন্দ করে না, পারিবারিকভাবে তার দলও না, কিন্তু শেখ হাসিনার সঙ্গে সে তার ডিউটি পালন করছে, এটা তার একটা ব্যাপার। তার না না, সবাই পাওয়ার দেখানোর জন্য এটা করে না।
এটা কি পাওয়ার দেখানোর বিষয়?
মানে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি বা রাজনৈতিকভাবে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি, বাংলাদেশের অনেক নায়িকা নায়ক নিয়ে অনেকে নাক সিটকায়, কিন্তু তখন যারা কাছে আসে তাদের সঙ্গে একটা সেলফি তুলতে অনেকে পছন্দ করে।
সেলফি তুলে রাখে।
আর তারেক রহমানের একটা ব্যক্তিগত ইমেজ তৈরি হয়েছে গত কয়েক বছরে বেশ ভালো। তিনি জিয়াউর রহমানের সন্তান, খালেদা জিয়ার সন্তান, এত বছর নির্বাসনে থেকে তিনি নিপীড়িত হয়েছেন, দেশে আসছেন। সুতরাং তার সঙ্গে একটা ছবি তুললেই সেটাকে ওই এক্সাম্পল হিসেবে যে আনা যাবে, যে তার প্রতি অনুগত হয়ে গেল, এরকম সবসময় নাও হতে পারে।
আমি একটু
বরং নির্বাচন প্রশ্নে যে আপনার হলফনামা প্রশ্নে যে কথাটা বলছিলেন, একটু সংক্ষেপে বলি। আমি বিএনপি জামাতের বাইরেও বিভিন্ন দল থেকে সব দলেরই অন্তত দুই একজন, তিনজন, চারজন এরকম আছেন যাদেরকে ফ্যাসিবাদ বিরোধী মুভমেন্টে রেগুলার দেখেছি এবং যারা খুব যোগ্য, যারা সংসদে গেলে সংসদ উপকৃত হবে, দেশ উপকৃত হবে। এবং আমি খুব মনে প্রাণে চাই যে এরা যে কোনো ফর্মে নির্বাচিত হয়ে জোটে গিয়ে হোক, ব্যক্তিগতভাবে দল থেকে তাদের ওই স্ট্রেংথ নাই, কিন্তু জোটের হোক বা অন্য কোনো দল ছাড় দেখ, তাদের যাওয়া উচিত। তার মধ্যে অন্যতম হচ্ছে আমার দৃষ্টিতে মান্না ভাই। ফলে মান্না ভাইকে আমি পছন্দও করি, ফলোও করি।
বগুড়ার যেই তার নমিনেশন যে প্রার্থিতা যে বাতিল হলো দেখেন, সেখানে বলছে কি যে তিনি হলফনামায় অসঙ্গতি কি, হলফনামায় ফৌজদারি মামলার কোনো তথ্য দেননি, হলফনামায় যে এফিডেভিট দিয়েছেন তার সম্পাদনের একদিন পর তিনি স্বাক্ষর করেছেন, তিনি সম্পদ বিবরণীর ফর্ম দাখিল করেননি, এসব অসঙ্গতির কারণে মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। এখন ঢাকা 18-র বেলা হয়তো তিনি এই ভুলগুলি করেননি, সেটাও হতে পারে, এমনকি এটা করার পরেও বলছে তার তো আপিল করার সুযোগ আছে। সুতরাং কোনো এক জায়গায় কোনো এক বিশেষ ব্যক্তির হলেই সঙ্গে সঙ্গে বলে দিতে হবে। বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, এমন হতে পারে কেউ একটু খুব কড়াভাবে খাতা দেখে ওই পরীক্ষার্থীরা নাম্বার একটু কম পায়, আবার কেউ লিবারেল এক্সামিনার ওই স্টুডেন্ট একটু ভালো নাম্বার পেয়ে যায়। কিন্তু যাদের যাদের বাতিল হয়েছে, আমার ধারণা, আমার অতীত অভিজ্ঞতা এবং নানান দিক থেকে বলি, কিছু না কিছু ত্রুটি ছিল, সেখানে কেউ কেউ এটাকে ওভারলুক করেছেন বা সহজভাবে দেখেছেন যে এটুকু ত্রুটির জন্য এটা করা দরকার নাই, বা আমরা চিনি এদের রাজনীতিবিদ, বা চাইলেই কাগজটা জমা দিবেন। আবার কেউ কেউ বেশি প্রিন্সিপাল, বেশি কড়া এক্সামিনার, এরকম একটা ভাব নিতে গিয়ে হয়তো ক্যান্সেল করেছে, আপিল করলে আবার ফেরত পাবেন। কিন্তু এইটাকে এখনই যে দলীয় কালার দেওয়া, কোনো দলকে অভিযুক্ত করা বা এটাকে একটা বিশেষ পরিস্থিতি তৈরি করা, এগুলো ভালো না নির্বাচনের জন্য।
একদিন সময় হাতে আছে। জি জি।